Man lives in deed but not in years. মানুষ বাঁচে কর্মে, বয়স নয়। তারেক ভাই যুগ যুগ ধরে বেঁচে থাকবে তার কর্মে,
হুম, হুজুরের কথা একশো পার্সেন্ট ঠিক আছে। তবে কথা হলো, মানুষ দুটো কর্মে বাঁচে, খারাপ কর্মে, ভালো কর্মে। হুম, হ্যাঁ, কেউ কেউ তার ভালো কাজটা সারা জীবন, সে মারা গেলেও এই ভালো কাজটার কারণে সে সকলের মনে থাকে। আবার একদম খারাপ কাজটা করার কারণেও কিন্তু সকলের মনে থাকে ঘৃণা ভাবে। যেমন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার যে কুলাঙ্গার কন্যা স্বৈরাচার হাসিনা, এটা কিন্তু সকলের অন্তরে থাকবে, সারা জীবন থাকবে। এদের বংশধর মরে গেলেও এটা থাকবে, কেননা এরা সবচেয়ে বেশি খারাপ কর্মটা করিয়েছেন, যার বিধায় সকলের অন্তরে থাকবে খারাপ হিসেবে, ঘৃণা, ঘৃণিত, ঘৃণিত হিসাবে। তো
থাকবে তার কর্মে। কিন্তু তারেক ভাইয়ের অনুরোধ করি, আপনি ইসলাম বিরোধী বেশি একটা কথাবার্তা বলবেন না, ভুলেও বলবেন না।
হুম, তারেক ভাইরে অনুরোধ করি ইসলাম বিরোধী কথাবার্তা বেশি বলবেন না, বেশি একটা বলবেন না। তার মানে ইসলাম বিরোধী কথা বলে। হুম, আমি বলি না, আমি বলি না, হুজুর বলতেছে। আবার শোনেন,
কিন্তু তারেক ভাইয়ের অনুরোধ করি, আপনি ইসলাম বিরোধী বেশি একটা কথাবার্তা বলবেন না, ভুলেও বলবেন না।
ভুলেও বলবেন না, তার মানে বলে এটা যাতে ভুলেও না হয় এটাই বলতেছে। তো প্রিয় ভাইরা, আসলেই বাংলাদেশে যে দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে কোন দলটি আপনার কাছে প্রিয়, কোন দলের নীতি আপনার কাছে সঠিক মনে হয়, এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটা তো অবশ্যই জানাবেন, এবং এই হুজুরকে আপনি কিভাবে দেখেন সেটাও কিন্তু কমেন্টে দুই লাইন লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।